আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো তোমরা যারা ডেভেলপার অপশন চালু করতে পারো না, কিভাবে ডেভেলপার অপশন চালু করবা এবং ডেভেলপার অপশনের কিছু মারাত্মক গোপন সেটিংস আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু আজকে অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো যারা যারা আমার ভিডিওতে এখনো লাইক করে নেই অবশ্যই একটা লাইক করে দাও। তো বেশি কথা না বলে আমরা চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
সো ফ্রেন্ড, এই কাজটা করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের ফোনের সেটিংসে। তো আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। ফোনের সেটিংসে আসার পর এবার আপনারা কী করবেন, এই যে my phone নামের একটা অপশান আছে, আপনারা কী করবেন মাই ফোনের মধ্যে ক্লিক করে দেবেন। অথবা আপনারা আপনাদের ফোনে যদি এটা my phone না থাকে তাহলে আপনারা যেখানে গিয়ে মনে করেন র্যাম দেখেন ফোনের এই জায়গায় চলে যাবেন। আসার পর আপনারা এখানে খুঁজে নেবেন বিল্ড নাম্বার। আপনারা বিল্ড নাম্বার খুঁজে নিয়ে আপনার বিল্ড নাম্বারের মধ্যে গণে 7বার ক্লিক করে দিবেন। তো 7বার ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের ফোনে যে সার্চ বার নামের একটা অপশন আছে না, এই সার্চ বারের মধ্যে আপনি ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন, এই সার্চ বারের মধ্যে কিন্তু তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো এই সার্চ বারে গিয়ে আপনারা কী লিখবেন, আপনারা এই সার্চ বারের মধ্যে আইসা লিখবেন ডেভেলপার অপশন। তো ডেভেলপার অপশন লেখার পরে দেখেন আপনাদের মাঝে কিন্তু ডেভেলপার অপশন নামের সেই সেটিংসটা ওপেন হয়ে যাবে। বিল্ড নাম্বারে যখন 7বার ক্লিক করবেন তাহলে কিন্তু এই অপশনটা সার্চ করার পর পাবেন। তো আপনারা কী করবেন, এই সেটিংসের ভিতরে চলে আসবেন। তো এই সেটিংসে আসার পর আপনারা ওইখানে অসংখ্য রকমের ফিউচার পাবেন। তার মাঝে আজকে আমি আপনাদেরকে 3-4টা সেটিংস দেখাবো যেটা আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। তো এই ফিউচারগুলোর মধ্যে আপনারা ফার্স্ট যে ফিউচারটা আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন enable wifi verification log in. তো আপনারা এই অপশানটা যদি চালু করেন তাহলে কিন্তু আপনার ফোনে যে ওয়াইফাই আছে না, এটা কিন্তু মারাত্মকভাবে স্পিড বেড়ে যাবে। আপনারা যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটা অনেকটাই স্পিড বেড়ে যাবে। তো এই অপশানটা আপনারা চালু করে দেবেন। এই যে দেখেন ওয়াইফাই, এই অপশানটা চালু করার সাথে সাথে কিন্তু ওয়াইফাই স্পিডটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে আসবেন, তারপরে নিচের দিকে দেখেন আরও দুইটা অপশন। তো নিচের যে দুইটা অপশন, এই অপশনগুলো কেন দেওয়া হয়েছে? এই অপশনগুলো মূলত দেওয়া হচ্ছে এটা যদি দেন তাহলে কিন্তু আপনার ফোনটা ওয়াইফাই চালু করে যদি আপনি নেট চালান তাহলে কিন্তু অনেক স্পিড বাড়বে। আর আপনার ফোনটা যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেয় কেউ তাহলে কিন্তু এটা অটোমেটিক আনব্লক করে দিবে। তো এই অপশনটা কিন্তু অনেকেই জানে না, এটা কিন্তু মারাত্মক একটা সেটিংস। এটা জানার পর আপনার কেমন লাগতেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। তো আপনারা কি করবেন, এই চারটা অপশন আপনাকে চালু করতে হবে। তো চালু করার পর আপনারা কী করবেন, নিচের দিকে যদি আপনারা একটু স্ক্রল ডাউন করি, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু এখানে আমরা মারাত্মক আরেকটা সেটিংস পেয়ে যাব, যে সেটিংসটা কিন্তু অনেকেই জানি না আমরা। তো এই সেটিংসটা আপনারা কি আপনাদেরকে এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন আপনারা এই যে স্মল ওয়েট নামের একটা অপশান আছে, আপনারা কী করবেন এটাতে একটা ক্লিক করে দেবেন, মানে ডিপিআই যেটাকে আমরা বলি ডিপিআই। তো আমরা কী করবো, এই ডিপিআইটা সম্বন্ধে আজকে জানবো। ডিপিআই মূলত কী, ডিপিআইটা যদি আপনি আমার এখানে 360 দেওয়া আছে, তো আপনারা যদি এখান থেকে ডিপিআই 10 বাড়ান তাহলে কিন্তু আপনার ফোনটা একটু স্মুথ মানে একটু স্পিডে কাজ করবে, মানে কোনো ল্যাগ প্রবলেম করবে না এই ডিপিআইটা বাড়ালে। তো ডিপিআইটা বাড়ায় মূলত কারা? যারা মনে করেন গেম, ফ্রি ফায়ার গেম, এগুলো বিভিন্ন রকম গেম খেলে তারা কিন্তু ডিপিআইটা বাড়ায়। তো আপনি যেহেতু গেম টেম খেলেন না তাহলে কিন্তু আপনার ডিপিআইটা বাড়ানোর দরকার নেই। যদি আপনি গেম খেলেন তাহলে কিন্তু আপনারা যদি 380 অথবা 360 থাকে তো আপনারা কী করবেন, 10 থেকে 20 ডিপিআই বাড়িয়ে নেবেন। তো আমি কী করলাম, আর ডিপিআইটা বাড়ালাম না। তো আপনারা ডিপিআই বাড়াতে পারেন, ডিপিআই বাড়ালে কিন্তু ফোনটাকে আপনার একটু স্পিডে চলবে, কিন্তু ডিপিআইটা না বাড়ানোই ভালো, যেহেতু আছে অতি থাক। তো আমি কী করলাম, এখান থেকে ব্যাক দিয়ে চললো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওর সেটিংসগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধব সেই সেটিংসগুলো দেখে করে নিতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।